মহকুমা হাসপাতালের টেন্ডার হয়ে গিয়েছে, প্রসেস চলছে, খুব দ্রুত কাজ শুরু হবে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলার হাসিমারাতে প্রশাসনিক বৈঠক থেকে একথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, ধূপগুড়ি দীর্ঘদিনের দাবি ছিল, তো ধূপগুড়ি মহকুমার সেই দাবি পূরণ হয়েছে। এছাড়াও ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় ধূপগুড়ি হাসপাতালের উন্নয়নের কথা বলেছিলেন। ইতিমধ্যে মহকুমা হাসপাতালের টেন্ডার হয়ে গিয়েছে, কাজের প্রসেস চলছে, খুব দ্রুত কাজ শুরু হবে। উল্লেখ্য, ধূপগুড়িবাসীর দীর্ঘদিনের দাবি ছিল ধূপগুড়ি সহ বানারহাট এলাকা নিয়ে ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করতে হবে। উপনির্বাচনে প্রচারে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 মাসের মধ্যে ধূপগুড়িকে মহকুমা গড়ে তোলা হবে বলে ঘোষণা করেছিলেন। এরপর 2024 সালে জানুয়ারি মাসে ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করা হয়। মহকুমা ঘোষণা করা হলেও সেভাবে হাসপাতালের উন্নয়ন এখনও হয়ে ওঠেনি। বিষয়টি নিয়ে বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিলেন, যাতে ধূপগুড়ি হাসপাতালকে উন্নত মানের হাসপাতাল হিসেবে গড়ে তোলা হয়। এদিন হাসিমারাতে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী ধূপগুড়ি মহকুমা হাসপাতালের কাজ দ্রুত শুরু হবে বলে ঘোষণা করেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আমি বলি, ধূপগুড়িতেও ওদের যে দাবি ছিল আমাদের নির্মল বাবুর সাব ডিভিশন তৈরি করার বানারহাটে আর ধূপগুড়িকে নিয়ে, তাছাড়াও সাব ডিভিশন হসপিটাল, ওখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপার উনি আমাকে বলেছিলেন। অলরেডি টেন্ডার হয়ে গেছে, প্রসেস চলছে, কাজটা হয়ে যাবে। আমি চেয়ারম্যানকে বলবো দয়া করে এটা নির্মলবাবুকে বলবেন, আমি স্বাস্থ্য সেক্রেটারির সাথে কথা বলে এটা জানতে পেরেছি।